তাক মন্ত্রী্রী তিংকু রায় সচিব কিরণ গীর্নও খেই হাপাং আদম জলস তিনি কলেজ সহের উনুকুটি হকর সাকামনক বেড়াই আদম বদল উনুকুটি হাংরনি হাংর তংফং দিলেপ কুমার চাকমা সাকাম দাফং ডক্টর সঞ্জীব দেব বর্মা বসং শাখা মিশনে কথা মিশন দাগিফং অরুভ দেব আকর্ষণ তৌমাইমনি অ আদম বদল উনুকুটি হাংর সাকাম নক্রেবাই সেবসাবন তুই মেডিকেল সুপার হাবানগ পান্ডা খাইসাখা বড় সাকাম নক ওপিডি ইপিডি নবই আমজক রোগও বেড়াই গরুজাক তাংফাং বেমারিতে বড় বড় রক শাখা ও আদং বদল ওয়ানসুকজাক আই সি ইউ তাই চারাই আসে নে রকনো নাইকি ক্লাইমনি খতলনে বেড়ে নেখ্যা বেড়াই নেমে পায়ে তাং মন্ত্রী তিনকুরাই শাখা শাখ হামদং নি সেপসা কেব মন মকল বাইং চেয়ারে নাইন বাকে তিনি অ বেড়াই মো বেমারী রকি কাহামনি বাকে ডাক্তিনে বাকে সেপসাব কাহাম মানানো হিনে বখা খাইকা আমরা পত্রপত্রিকায় দেখতে পাই যে সিটি স্ক্যান চলছে না বা আমাদের আলট্রাসাউন্ড মেশিন বন্ধ আছে এক্স রে মেশিন এগুলো ছোটো ছোটো অনেকগুলো সমস্যা এই সমস্যাগুলো খুব শিগগিরই আমরা সমাধান করবো এখানে মূলত যে সমস্যাটা রয়েছে আপনারা জানেন এই বিল্ডিংটা সেন্ট্রাল এসির যে প্যাটার্ন হয় ঠিক সেভাবে বিল্ডিংটা বানানো কিন্তু সেন্ট্রাল এসি যেহেতু লাগানো হয়নি তার জন্য সাফোকেশন হয় এবং যার জলের পাইপগুলো ভিতর দিকে করা ছিল ইলেকট্রিসিটি ভিতর দিয়ে করা ছিল এগুলো শর্ট সার্কিট হয় মাঝে মাঝে এগুলো পুরোটাকে বন্ধ করে নতুন করে পুরো ওয়ারিং করা জলের কানেকশন এগুলো করা নতুন করে এগুলোকে পিডাব্লিউডিকে দায়িত্ব দেওয়া হয়েছে